চাকরির পরীক্ষায় আসা একটি অঙ্ক। এখানে অঙ্কটিতে আছে 1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল কত। তো আমরা লিখতে পারি যে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি S n equal n into n plus 1 by 2। এখানে যেহেতু 1 থেকে 23 অর্থাৎ 23টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে, তো আমরা লিখতে পারি অতএব এস, যেহেতু বাংলা আছে বাংলা লিখি, এস 23 ইকুয়াল 23 ইন্টু 23 যোগ 1 বাই 2, 23 গুণ 23 আর একে 24 বাই 2। তাহলে যদি কাটি 2 12 দুগুণি 24, 12 আর 23 গুণ করলে হবে 276, অর্থাৎ অপশন খ সঠিক উত্তর।